ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে যে ব্যক্তি ভয় করে আল্লাহ তাআলা তার সব কিছুর সমাধান করে দেন। তাকওয়া হচ্ছে মুমিন জীবনের মূল ভিত্তি। যার ভিতরে তাকওয়া থাকবে আল্লাহ তাআলা তাকে সব কিছু সহজ করে দেন, সমাধান করে দেন। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে, ফরজগারিতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা তাকে মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক প্রদান করবেন যা তার ধারণার বাইরে ছিল। এমন সূত্র থেকে, এমন এমন জায়গা থেকে তাকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনাই করেনি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যদি সত্যি সত্যি আল্লাহকে ভয় করতে, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা ওইভাবেই রিজিক প্রদান করতেন যেইভাবে পশু পাখিকে রিজিক প্রদান করেন। পশু পাখিকে কিভাবে রিজিক প্রদান করেন? পশু পাখি সকালবেলা খালি পেটে বের হয়, সে বুঝতেই পারে না যে আসলে তার রিজিক কোথায় রয়েছে। কিন্তু যখন সে বাসায় ফিরে তখন কিন্তু তার ভরা পেট নিয়েই সে বাসায় ফিরে। অনুরূপভাবে মানুষকে আল্লাহ তাআলা, যদি মানুষ আল্লাহকে সত্যি সত্যি ভয় করত, তাহলে মানুষের রিজিক আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পর্যাপ্ত পরিমাণ রাখতেন। এবং কি আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন রিজিক দাতা, যাকে ইচ্ছা তাকে তিনি পর্যাপ্ত পরিমাণ রিজিক প্রদান করে থাকেন।